কৈলাসহর পুরাতন মোটর স্ট্যান্ড এলাকার সুধা মার্কেটের শনি পূজা ঘিরে ভক্তদের ভিড়। সুধা মার্কেট কর্তৃপক্ষের উদ্যোগে দীর্ঘ নয় বছর ধরে চলে আসছে এই শনি পূজার আয়োজন। মার্কেটের এক ব্যবসায়ী বলেন, আমরা বহু বছর ধরে এই শনি পূজার আয়োজন করে আসছি। আগামী বছর দশ বছরে পদার্পণ করবে আমাদের পূজা। এবছর পূজাকে কেন্দ্র করে প্রায় ছয় হাজার ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। শনি দেবতার আশীর্বাদ থাকলে আগামী বছর আরো বড় পরিসরে করার পরিকল্পনা রয়েছে।
সুধা মার্কেট শনি পূজা কমিটির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকে পুজোর আমাদের মহাপ্রসাদ চলছে। এই উপলক্ষে মোটামুটি আমরা ছয় থেকে সাড়ে ছয় হাজার মানুষকে প্রসাদ বিতরণ করার একটা বাসনা মনে নিয়েছি। দেখা যাক কি হয়। এবং আগামীকালকেও আমাদের প্রসাদ বিতরণের সুবিধা রাখা হয়েছে। বিসর্জনের পরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে বিকাল দুটা থেকে।
আহ, ক-
এছাড়াও আমরা আজকে যে বা যারা গরিব এবং ভবঘুরে আছে তাদেরকে আমরা প্রসাদ বিতরণ করব আমাদের শনি পূজা কমিটির পক্ষ থেকে। ধন্যবাদ সুধা মার্কেট শনি পূজা কমিটি।
কত বছর ধরে এখানে আহ, শনি পূজা চলছে?
এই বছর নয় বছর পূর্ণ হয়েছে, আগামীতে দশে আমরা পদার্পণ করব।
নয় বছর থেকে আমরা এই পূজা করছি, সবের হাত ধরে সবাই আমাদের অনেক সাহায্য করছে এবং আমরা যতজন সদস্যরা আছি সবাই জান প্রাণ দিয়ে কাজ করছে। এবং আমি এটাই সবের কাছে একটা জিনিস চাই যে এই পূজাটা আমরা আজকে ন বছর থেকে করছি, এই পূজাটা সুন্দর সুন্দরভাবে পূজাটা হয় এবং সামনে দশ বছরের সময় আমরা সামনে একটা আরো সুন্দর একটা পূজা করতে পারি। এটাই।